Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 6:30। বেশ কয়েকদিন ধরেই ঘুম থেকে উঠেই ভীষণ পরিমাণে রোদ্দুর দেখছিলাম, তবে আজ পুরোপুরি আলাদা। এই যে কত কুয়াশা দিয়েছে দেখুন সকালবেলা। সত্যি বলতে ঘুম থেকে উঠেই ভীষণ পরিমাণে রোদ্দুরটা দেখলে একটু তাড়াহুড়ো ধরে যায়। আজ কুয়াশাচ্ছন্ন ছিল বলে আস্তে ধীরেই কাজকর্ম করেছি, এখন অনেকটাই সময় পার করে ফেলেছি। সকালে মুড়ি খাবার কমপ্লিট হয়ে আবার এই যে আমি মুড়ি খাবার খেয়ে বাসনপত্র ধুয়ে রাখতে যাচ্ছি ওই বাড়িতে। আজ শরীর মন একদমই ভালো নেই, ভিডিও করার প্রতি ইচ্ছাই নেই, তবে দিন শেষে যদি একটা ভিডিও উপহার না দিতে পারি আপনাদের, তবে মনটা খুবই খারাপ হয়ে যায়। সে কারণে একটু স্কিপ করে করেই ভিডিওটা শ্যুট করছি। এই যে বাসি কাজ সমস্তটাই তো কমপ্লিট হয়ে গেছে, এখন সবজিপাতি কেটে ধুয়ে রাখলাম। আজ আলু মুসুরির তরকারি হবে, আর এই কলার ছালের বাটা হবে, ছাঁচি পেঁয়াজ আর রসুন দিয়ে কলার ছালের বাটা হবে, আর টমেটো দিয়ে মাছের একটু টক হবে, আর এই যে পেঁয়াজটা দেখছেন এটা দিয়ে আলু মুসুরির তরকারিটা হবে।
সবজিপাতি কেটে ধুয়ে গুছিয়ে রাখলাম। কাল থেকে কারেন্টটার যে কি হয়েছে, সন্ধ্যাবেলা একবার গেছে, রাত্রে একবার গেছে, আবার সকালবেলা একবার গেছে।
আগাইনু রাত উঠেছি তো ছুপি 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 আর তার
হ্যাঁ হ্যাঁ, অন্ধকারে কারেন্ট চলে গেছে তো, মানে রাত্রের থেকেই নেই, আবার এই সকালবেলাতেও চলে গেছে।
বলছে বলে হলুদ খাবো না পাকা খাবো তার ঠিক নেই।
এই সময় যাব স্নান করতে, কল থেকে জল নিয়ে স্নান করতে যাব। চলুন স্নানটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
আজকে কপালটা খুব একটা খারাপ ছিল না জানেন। এই যে ছোটো বালতির এক বালতি জল তুলেছি, তারপরেই দেখছি কারেন্ট চলে এসছে। তারপর আবার বাকি জলটা ওই কারেন্টে পাম্প থেকেই তুলে নিলাম। এতে করে বেশ ভালোই হয়েছে, মনটা তখন একটু খুশি হয়ে গেল জানেন। এই যে স্নান করা হয়ে গেছে, স্নানের পরে জবটাও সেরে নিয়েছি। ছাদের ওপরে এই যে জামা কাপড় কটা নিয়ে এলাম। এখন আর এক্সট্রা কাচাকুচি সেরকম নেই, ওই রেগুলার নাইটিগুলোই কাচা ধোয়া করে মিলে থাকি। চলুন এরপর ওই ধারের বাড়ি গিয়ে রান্নাবান্নাটা সারি। আজ একদম ঠিক টাইমেই এই ধারের বাড়ি এসেছি। কাকিমা তখন দেখছি আঁচটা দিয়েছে, আঁচটা একটু একটু এসেছিলো, 2 মিনিট মতো বসেছিলাম, তারপর আঁচটা ভালো মতো চলে এসছে। এই যে এখন কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। প্রথমে এই যে ছোটো ছোটো মাছগুলোকে ভেজে নেব। এগুলো হচ্ছে মৌরলা মাছ। এই মাছগুলো গ্রামের দিকে সকলেই খেতে খুব ভালোবাসে। আর এই মাছগুলো না প্রায় দিন আসে না, মাঝে মধ্যেই আসে, আর যখন আসে সকলেই বেশি বেশি করে কিনে ফেলে। এই যে ছোটো কাকু কিনে নিয়েছে, আমাদের কিন্তু অল্প করেই কিনেছে আজকের দিনের মতো।
এই যে ওগুলোই এখন ভেজে নিচ্ছি বেশ অনেকটা তেলে। তেলটা ভালো মতো গরম হয়েছিল, তারপরে মাছগুলো দিয়েছিলাম। এক পিঠটা যখন ব্রাউন কালার হয়েছে তারপর আবার আরেক পিঠ উল্টে দিলাম। এভাবে মাছগুলো ভাজলে খেতে ভীষণ ভালো লাগে। এই ছোট ছোট মাছগুলো আমার এমনিতেই খেতে খুবই ভালো লাগে, তবে যখন আধ ভাজা করে ভাজা হয় তখন খুব একটা ভালো লাগে না। আজ একদম কড়া করে ভেজেছি, কী যে ভালো লাগছিল খেতে। এই ভেজে নামিয়ে পরে টুপ টুপ করে বেশ অনেক কটাই খেয়েছি। মিষ্টুকেও দিয়েছি কয়েকটা। এই যে উনান পাড়ে একটা পড়ে রয়েছে, দাঁড়ান থালাতে রাখি ওটা। লাস্টের আরেকবার দিয়ে দিলাম, এই কটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। মাছ কটা ভেজে নিয়েই ভাবছি মাছের বাটনাটা বসিয়ে দেবো। এই ছোটো ছোটো মাছগুলো না টমেটো দিয়ে ঝাল দেওয়া করব, বেশ ভালো লাগে খেতে। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর কড়াইয়ে অল্পখানি তেল ছিল, ওই তেলটাতেই আরও অল্পখানি তেল দিয়ে দিলাম। ওরে বাবা, কড়াইটা এই সময় ভীষণ গরম হয়ে গেছে, দাঁড়ান একবার নামাই। এই যে চারপাশে দেখছেন কেমন তেল তেল দাগটা হতেও শুরু করেছে, ওটা একটু কাপড় দিয়ে মুছে নিলাম, বেশ ঠান্ডা করে আবার এই যে কড়াইটা বসিয়েছি। কড়াইটা যখন ভীষণ পরিমাণে গরম হয়ে যায় আমার ভীষণ ভয় করে জানেন, সে কারণেই তখন একবার করে নামিয়ে দিই। এই যে কড়াইটা উনানে বসিয়ে দিয়েই ফোড়নটা দিয়ে দিচ্ছি। দিয়েছি 5 ফোড়ন, অর্ধেকটা মতো শুকনো লঙ্কা আর অল্প কটা চিনি। এই চিনিটা দিলে না সর্ষের কাঁচা গন্ধটা চলে যায়, বেশ ভালো লাগে খেতে। আর তারপরে ওই যে ছাঁচি পেঁয়াজগুলো অর্ধেকটা মতো দিলাম, আর অল্পখানি আছে, কাকিমাকে বলেছি আর 2-3টে কেটে দিতে, তারপর কলার ছাল বাটাটা করব। পেঁয়াজটা ভালো মতো ভেজে নিয়ে এই যে বেশ অনেকগুলোই টমেটো দিয়ে দিয়েছি, যাতে করে একটু টক টক বেশ ভালো লাগে। আর তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ মতো লবণ আর একটু বেশি করে হলুদের গুঁড়ো দিয়েছি। ওই নাড়াচাড়া করতে করতেই টমেটোটা যখন হালকা গলে গেছে তখন এই যে এক বাটি মতো সর্ষের বাটনা দিয়ে দিচ্ছি। এই সর্ষের বাটনাতে কাঁচা লঙ্কাও বাটা আছে, তো একসাথে ঝালও হয়ে যাবে। আর তারপরে এই যে বেশ খানিকক্ষণ ভেজে নিয়ে ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এই সময় উনানের মুখটা খুললাম, যা পরিমাণ গরম হয়ে যাচ্ছিল উনানটা দাবা দিয়েই ওই মশলা কষাচ্ছিলাম। মশলাতে জল দেওয়ার পরে এই যে দাবা খুলে বেশ ভালো মতো মশলাটা ভেজে নিয়েছি। এই সময় দেখুন কড়াইয়ে ভীষণ পরিমাণে লেগে লেগে যাচ্ছে, আর সর্ষে বাটার একটা ভীষণ সুন্দর গন্ধও বেরোচ্ছিল। এই সময়তেই জলটা দিয়ে দেবো বেশ খানিকটা, একটু বেশি করেই জলটা দেবো, কারণ যতই মশলাটা ভাজা হোক না কেন সর্ষের থেকে একটা কেমন গন্ধ বের হয় যদি মশলাটা ভালো করে ফোটানো না হয় জলেতে। আর সেজন্য একটু বেশি করেই জলটা দিয়েছি। বেশ অনেকক্ষণ ঝোলটা ফুটিয়েছি, একটু চেখে দেখেছি যে কোনো গন্ধ বের হচ্ছে কি না, একদম পারফেক্ট লাগছে। এই সময় মাছগুলো দিলাম, মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ফোটাবো। চলুন মাছ রান্নাটা আর একটু ফোটাতে ফোটাতে এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দিয়ে ফেলি। এই নতুন বন্ধুটি আমার পরপর দুটো ভিডিওতে একই রকম কমেন্ট করেছে। একদিন কমেন্ট করেছে আজ তোমাদের মাছ রান্না হয়নি, আরেকদিন কমেন্ট করেছে যে তোমরা কি মাছ খাও না? হ্যাঁ গো, আমরা মাছ খাই, তবে রোজ রোজ খাই না। সত্যি বলতে রোজ রোজ এতগুলো মানুষের জন্য মাছ মাংস ডিম করাটা সম্ভব হয়ে ওঠে না, এটা আমাদের সামর্থ্যের বাইরে। তবে মাঝে মধ্যেই খেয়ে থাকি, আবার মাঝে মধ্যে যখন কাকু পুকুর থেকে নিয়ে আসে তখন বেশ কয়েকদিনই খাই। এই যেমন আজকে হয়েছে ছোটো মাছ রান্না। যাই হোক, মাছ রান্নাটা ঘরেতে রেখে এলাম, তারপর কড়াই ধুয়ে আবারও এই যে মশলা কষিয়ে নিয়েছি। এই মশলাটা আলু মুসুরি তরকারির জন্য কষানো হয়েছে, এই সময় ভালো মতোই কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এই যে ভেজে রাখা আলু। আলুটা হালকা করে ভেজেছিলাম, খুব ভালো সেদ্ধ হয়নি। এই মশলা কষাতে কষাতেই একটু ভালো মতো সেদ্ধ করে নেব।
মশলার সাথে আলুটা বেশ খানিকক্ষণই কষাচ্ছিলাম। এই সময় দেখুন কড়াইয়ের গায়ে হালকা হালকা লেগে লেগেও যাচ্ছে, তো আর একটু নাড়াচাড়া করে নিই। তারপরে এই যে দিয়ে দিচ্ছি মুসুরি সেদ্ধটা। এই মুসুরিটা ভাতের সাথেই সেদ্ধ করা হয়েছে, কাকিমা ওই যে বাটিতে করে ঢেলে রেখেছিল ওই মুসুরি সেদ্ধটাই দিয়ে দিলাম। আর তারপর মুসুরি আলু বেশ খানিকক্ষণ ধরে কষাচ্ছিলাম। এই সময় দেখুন এত সুন্দর লাগছে, এটা রুটির সাথে খেতে দারুণ লাগবে বলুন। যতক্ষণ মুসুরিটার গায়ে জল ছিল ততক্ষণ ভালো মতো কষিয়েছি। আর তারপরে এই যে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, প্রায় 1-1.5 ঘটি মতো জল দিয়েছি। এরপর এই জল মুসুরি আলু ততক্ষণ ফোটাবো যতক্ষণ না আলুটা ভালো মতো সেদ্ধ হয়। আলুটা না একটু ডাঁটো ডাঁটোই রয়ে যাচ্ছিলো জানেন, ভাজার সময় খুব বেশি সেদ্ধ হয়নি তো, ওই কারণেই এই যে ঢাকাটা দিয়েছিলাম, ঢাকা দেওয়াতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই যে এখন মোটামুটি সেদ্ধ হয়েছে, তবুও আরও একটু ভালো মতো সেদ্ধ হবে। আর একবার ঢাকা চাপাটা দিয়ে দিই। আমি যখন প্রথম প্রথম এখানে বিয়ে হয়ে এসেছিলাম, এই এত বড় কড়াইটা উনান থেকে নামাতেই পারতাম না। যদিও কখনো রান্না করতে ইচ্ছা গেলে রান্না করতাম ঠিকই, তবে নামানো চাপানো সমস্তটাই আমার কাকিমা শাশুড়ি করে দিতেন। 2.5 বছরের অভিজ্ঞতায় এই কিছুদিন আমি ভালো মতো কড়াইটা নামানো চাপানো করতে পারছি, কারণ এটা অভ্যাসের জন্যই হয়েছে। তো এক বন্ধু বলছিল যে তোমাদের এই তরকারিটাতে হয়ে যাবে সকলের, তাকে বলি কড়াইয়ের এই তরকারিটাকে এইটুকু ভেবে ভুল করবেন না, এটা অনেকটাই তরকারি, সামনাসামনি দেখলে হয়তো বুঝতে পারতেন যে কড়াইটা কতটা বড়। যাই হোক, আলুটা এদিকে সেদ্ধ হয়ে গেছে। আর আজকে আলু মুসুরির তরকারিটা জাস্ট দারুণ হয়েছিল, মানে আমার এত ভালো লেগেছিল কি বলবো। আমি প্রায় 1.5 বাটি মতো খেয়েছিলাম দুপুরবেলা, আবার রাত্রেবেলা এক বাটি খেয়েছিলাম, এত ভালো হয়েছিল। এই এক বাটি তরকারি রাত্রেবেলা টানটুন হয়ে গেছিলো জানেন, এতটা ভালো হয়েছিল এটা। ধীরে সুস্থে তরকারিটা ঘরেতে রেখে এলাম। আর তারপর দেখুন কড়াইটা এখন জল কাপড় দিয়ে ভালো মতো ধুয়ে নিচ্ছি। আর সেরকম রান্না বান্না নেই, এরপর শুধু কলার ছাল বাটাটাই করব। তো এই যে কড়াইটা ভালো মতো ধুয়ে উনানে বসিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি 5 ফোড়ন, অল্প কটা জিরে ফোড়ন আর অল্প কটা চিনি। এই রেসিপিটা আমার কাকিমার, মানে আমি কাকিমার কাছ থেকে শিখেছি। আজকে প্রথমবার এটা আমি ট্রাই করছি। কাকিমা আমার পাশে বসে আছে, আমি কাকিমাকে বলছি আপনি আমাকে বলে বলে দেবেন আর আমি করব। চলুন আজ এই রেসিপিটা আমিও শিখি আর আপনাদেরকেও শেখাই। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়েই দিয়ে দিলাম রসুন ছেঁচাটা। তারপর রসুন ছেঁচা পেঁয়াজ হালকা মতো ভাজলাম, খুব বেশি বেরেস্তার মতো ভাজিনি, হালকা মতো ভেজেছি। আর তারপরে এই যে কলার ছাল বাটাটা দিয়ে দিলাম। এই কলার ছাল বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর 2 চামচ 2.5 চামচ মতো হলুদ দিয়েছি। এই যে 2 চামচ দিয়েছি, আবারও পরে কিছুটা দিয়েছিলাম কারণ হলুদটা একটু কম কম লাগছিল। আপনারা নিজেরা পরিমাণ মতো দেবেন, লবণটা প্রথমে একটু কম দেবেন, লাস্টে আবার একবার চেখে নিয়ে দেবেন। তো এই কলা ছাল বাটাটা আরও কিছুক্ষণ ভালো মতো ভাজলাম, কড়াইটা একদম লাল হয়ে গেছে। সেই সময় দিলাম এই যে সর্ষে আর লঙ্কা বাটা। তো এই সর্ষে লঙ্কা বাটা দিয়ে আর সাথে করে বাটি ধোয়া একটু মতো জল দিলাম। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করছিলাম। এই যে এই সময় কড়াইটা আবার লাল হয়ে গেছে আর কলার ছাল বাটাটা খুন্তির গায়ে লেগে লেগে যাচ্ছিলো, একদম খুন্তিটার থেকে ছাড়তে চাইছিল না। সেই সময় দিয়ে দিলাম বেশ খানিকটা জল। আপনারা না এই কলা ছাল বাটাটাতে একটু বেশি পরিমাণে ঝাল দেবেন, তাহলেই দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে।
যারা স্পাইসি লাভার তাদের তো এটা ভীষণ পছন্দ হবে। ওই যে জলটা দিলাম, ওই জলটা যখন মরে এই যে এইরকম হয়ে গেছে, একদম চাপ চাপ হয়ে গেছে, তখন নামিয়ে নেবেন। ভীষণ ভালো খেতে হয়, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রান্না বান্না কমপ্লিট হওয়ার পর এখন খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বাসনপত্র, বাপরে বাপ কত বাসন দেখুন একবার, মানে এত বাসনপত্র বেরিয়েছে কি বলবো। কাকিমা বলছে অনু আজকে ভালো মতো বসো, তারপর ধীরে সুস্থে বাসন মাজো। তো এই যে সাবানটা এই পাশে করলাম, আর এই যে অল্প কটা বালি নিয়ে নিলাম, একটু বালি দিয়ে দিয়ে মাজবো, যেগুলোতে ভাতারে লেগে গেছে, একটু চিটে চিটে গেছে, সেগুলোর জন্য বালিটা নিয়ে এলাম। এই যে থেপতি গেতে বসেছি, এরপর ভালো মতো আরাম করে বাসন কটা মাজবো। রান্না করতে করতে ভাবলাম আরও একটা কমেন্টের উত্তর দেবো, তবে রান্নাটা এত তাড়াতাড়ি কমপ্লিট করেছি ভিডিওটার মধ্যে ওইসব কথাগুলো বলতে সময়ই পেলাম না। তো এই সময় বাসন মাজতে মাজতে ওই কটা কমেন্টের উত্তর দিয়ে ফেলি। আগের দিন তো শুক্তো রান্না করেছিলাম, আর ওই শুক্তো রান্নার ভিডিওটাতে দুইজন বন্ধু একই কমেন্ট করেছে। একজন বলছে এটা তো নিরামিষ হলো না, তাহলে শুক্তো কীভাবে হলো? আরেকজন ঠিক একই কথা বলেছে যে পেঁয়াজ রসুন দিয়ে শুক্তো হয় না। আসলে আমাদের না কাঁচকলা, উচ্ছে এই সমস্ত কিছু দিয়ে তরকারি বানালেই ওটাকে শুক্তো বলে। এরপর ওটা পেঁয়াজ রসুন দেওয়া হোক বা পেঁয়াজ রসুন ছাড়া হোক। ছোটোর থেকে আমি যেটা শুনেছি সেটাই আপনাদেরকে বললাম। আর আপনাদের যদি মনে হয় ওই তরকারিটার অন্য কোনো নাম আছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, পরের বার থেকে আমি ওটাই বলবো। আর পরের বন্ধুটি কমেন্ট করেছে, দিদিভাই তোমাদের বেডরুমটা কত বাই কত? আর ও নাকি বড়জোড়া এসেছিলো আর বড়জোড়া কলেজে এক্সাম দিতে। আমিও না বড়জোড়া কলেজেই পড়াশোনা করেছিলাম, মানে ফার্স্ট ইয়ারটা অর্ধেক কমপ্লিট করেছিলাম, তারপরেই তো আমার বিয়ে হয়ে গেছে। তো বড়জোড়া কলেজ এসেছিলে এটা জেনে আমার ভীষণ ভালো লাগছে। আর আমার বেডরুমটা হচ্ছে 11 বাই 11। আজ আপনাদের সাথে কখন থেকে গল্প করছি এখনও অবধি দেখুন আমার বাসনপত্র মাজা ধোয়া হয়নি। একদিকে আমি মানছি আর একদিকে কাকিমা ওদিকে ধুয়ে নিচ্ছে, তবুও এতগুলো বাসন আর শেষ করতে পারছি না, মানে একের পর এক বাসন বেরিয়েই যাচ্ছে। এই কটা মতো রয়েছে, এগুলো মেজে দিতে পারলেই শেষ হবে। আমার বন্ধুদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার ছিল। আমার অনেক বন্ধুরাই ইউটিউব রিলেটেড অনেক ধরনের কোশ্চেন করেছিলেন, যেগুলো জানতে চেয়েছিলেন আমার থেকে। তো আমি না একটা কমিউনিটি পোস্ট দেবো, আপনারা ওখানে কোশ্চেনগুলো আরেকবার করে দেবেন, তাহলে ওখান থেকে কোশ্চেনগুলো নিয়ে আপনাদেরকে ভালোভাবে বোঝাতে আমার সুবিধা হবে। আজকেই আমি একটা কমিউনিটি পোস্ট দেবো, তো আপনারা ওই কমিউনিটি পোস্টে গিয়ে প্লিজ আপনাদের প্রশ্নগুলো একটু বলে দেবেন। যাই হোক, এক গাড়ি বাসনপত্র মাজা কমপ্লিট হলো, আর কাকিমার ওদিকে ধোয়াও হয়ে গেছে। তারপর হাত মুখটা ধুয়ে নিলাম। চলুন এরপর ঘরেতে যাই। এখনও অনেক সময় আছে, তবে অনেক কাজও রয়েছে আমার। ভিডিও এডিট বাকি রয়েছে, ভয়েস ওভার দেওয়া বাকি রয়েছে, ওগুলো কমপ্লিট করে ভাবছি আজ একটু শোবো। চলুন আবার পরে দেখা হচ্ছে। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, সন্ধ্যা প্রায় 7টা 10-20 মতো বাজবে। এই সময় এই যে চা মুড়ি কমপ্লিট করে বানিয়েছি অল্প একটু ম্যাগি। বেশ কয়েকদিন ধরে ম্যাগিটা আনা ছিল জানেন, একবার খেতে খুবই ইচ্ছা করছিল, তো মাকে বলেছিলাম, তো মা এনে দিয়েছিল, কিন্তু আর বানানোই হচ্ছিল না। আজ এই যে বানিয়েছি প্রথমটা, এই যে কাকিমাকে দিলাম, বললাম কেমন হয়েছে বলুন তো।
কেমন হয়েছে? ভালো হয়েছে তো?
কাকিমার তো বেশ পছন্দ হয়েছে, আর শুধু কাকিমার বলে নয়, মেজো কাকুরও ভীষণ পছন্দ হয়েছে। প্রথমে নেবো না নেবো না করছিল, এক চামচ খেলো যখনই তখন বলছে আরেক চামচ দাও দেখি। তো এটাতেই আবার ভীষণ ভালো লাগে জানেন, কিছু বানিয়ে পরে যখন সকলের পছন্দ হয় তখন ভীষণ আনন্দ লাগে।
ম্যাগি খাওয়া কমপ্লিট হলো, সকলেই খেলো, সকলেরই বেশ ভালোই লেগেছে। আসলে এভাবে কখনো বানানো হয় না তো, এখানে মিষ্টুকে বানিয়ে দেয়, ও সেদ্ধ করে বানিয়ে দেয়, তো ভেজে কখনো বানানো হয় না। আমি আরও একবার বহুদিন আগে বানিয়েছিলাম, আর এই যে বানালাম। আসলে কি জানেন তো, এইসব বানাতে গেলে একটু সময় লাগে, তো সে কারণেই বানানো হয়ে ওঠে না। তো অনেক দিন ধরে রয়েছে, কাকিমা আজ সকালেই বলছে অনু ম্যাগিটা বানাও, ওটা নষ্ট হয়ে যাবে যে। বললাম ঠিক আছে, তাহলে আপনি একটু সাহায্য করে দেবেন, ওই কাটাকুটিগুলো করে দেবেন, তাহলে আমি বানিয়ে দেবো। তো কাকিমা বিকালবেলাতে ওই গাজর, আলু, পেঁয়াজ সমস্তটা কাটাকুটি করে দিয়েছিল, আর আমি রুটি টুটি করলাম, তারপর ওটা বানালাম। তো খাওয়া দাওয়া করে এইমাত্র এলাম এধারের বাড়ি। আবার খাওয়ার পরে তো আবার ধুতে হবে, কাকিমা ওদিকে বাসন ধুচ্ছিল, আর আমি গেছিলাম ওই ধারের বাড়ি এক বালতি জল নিয়ে। রান্নাঘরের গ্যাস মেঝে সমস্তটাই মুছলাম, তারপরে এধারের বাড়ি এলাম, কাকিমার এদিকে বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, কাকিমা ওই ধারের বাড়ি গেল। তো যাই হোক, হ্যাঁ, এইমাত্র এলাম এধারের বাড়ি। এখন ওই 7:40 মতো বাজে, হ্যাঁ 7:42, এই সময় এধারের বাড়ি এলাম। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সকলের পরিবারকে নিয়ে ভালো থাকুন। টাটা!